এই ভিডিওতে আমরা দেখব ইলেকট্রন বিন্যাস, ঠিক আছে? ইলেকট্রন বিন্যাস আমাদের কোয়ান্টাম সেট শিখবো আমরা। কোয়ান্টাম সেটের আগে আমাদের ইলেকট্রন বিন্যাসটাকে জানতে হবে। তো আমরা এইটুকু বুঝতে পারছি যে আমাদের একটা নিউক্লিয়াসে কেন্দ্র করে যে কক্ষপথগুলো থাকে, এই কক্ষপথগুলোতে আমাদের কি থাকে? ইলেকট্রনগুলো থাকে, তাই না? মানে কক্ষপথগুলোর কোথায় ইলেকট্রন থাকে? ত্রিমাত্রিক অঞ্চলগুলোতে, যেমন এস পি ডি এই টাইপের যে ত্রিমাত্রিক অঞ্চলগুলো থাকে, এই ত্রিমাত্রিক অঞ্চলগুলোতে ইলেকট্রন থাকে। এখন কোন কক্ষপথে আসলে কতটি ইলেকট্রন থাকবে তা নির্ভর করে একটা মানের উপরে। সে মানটা হচ্ছে two N square, two N square. এই ফর্মুলা ইউজ করে আপনি পাবেন যে আসলে কোন কক্ষপথে সর্বোচ্চ ইলেকট্রন ধারণ ক্ষমতা কত, সর্বোচ্চ ইলেকট্রন ধারণ ক্ষমতা কত, সেটা আপনি এই সূত্রের মাধ্যমে পাবেন। যেমন যদি চিন্তা করেন এন এর এন এর মান যদি থ্রি হয় তাহলে দেখেন এখানে হবে কত, তাহলে টু এন স্কোয়ার অর্থাৎ থ্রি স্কোয়ার, তাহলে তিন তিরিকে নয়, নয় দুগুণে আঠারো, অর্থাৎ তিন নম্বর কক্ষপথে সর্বোচ্চ আঠারোটা ইলেকট্রন ধরতে পারবে। অর্থাৎ তিন নম্বর কক্ষপথে ধারণ ক্ষমতা কত? আঠারো। আবার এন এর মান যদি ফোর হয় তাহলে কি হবে? হবে টু গুণন ফোর স্কোয়ার, তাহলে এখানে চার চারে ষোলো, ষোলো দুগুণে কত? বত্রিশ। অর্থাৎ এন এর মান যদি ফোর, অর্থাৎ চতুর্থ কক্ষপথে সর্বোচ্চ ইলেকট্রন ধারণ ক্ষমতা কত? বত্রিশ। ঠিক আছে, এটা হচ্ছে আমাদের কি এন এর মান থেকে আমরা পাই। এখন তিন নম্বর কক্ষপথের সাপেক্ষে যদি চিন্তা করেন, তো আমরা কিন্তু এর আগের ভিডিওতে দেখছিলাম তিন নম্বর কক্ষপথে কে কে থাকে। তিন নম্বর কক্ষপথে থাকে আমাদের কি এসপিডি, তাই না? এসপিডি অরবিটাল থাকে বা এসপিডি উপশক্তি স্তর থাকে। এখন তিন নম্বর কক্ষপথে তিনটা, এই তিনটা উপশক্তি স্তরকে আঠারোটা ইলেকট্রন কিভাবে দেওয়া যাবে, তাই না? এটা তো একটু মানে একটু সমস্যার মধ্যে পড়লাম না তাহলে। আচ্ছা, এখন এই উপশক্তি স্তরগুলোর ইলেকট্রন ধারণ ক্ষমতাও আছে, এক একটা উপশক্তি স্তর বা এক একটা অরবিটালের ইলেকট্রন ধারণ ক্ষমতাও আছে, ঠিক আছে? উপশক্তি স্তরগুলোর যদি ইলেকট্রন ধারণ ক্ষমতা পেতে চান সেক্ষেত্রে একটা ফর্মুলা ইউজ করতে হয় two into two L plus one. এলটা কোনটা? ওই যে যে মান দ্বারা আসলে ইন্ডিকেট করতেছেন ওই উপশক্তি স্তরকে, ঠিক আছে? তাহলে এখানে আমার কি কি আছে? এসপিডি। তাহলে এস এর ক্ষেত্রে বলেন তো যদি বের করি টু গুণন টু ইন্টু এল, এস এর ক্ষেত্রে এল এর মান কত? শূন্য, তার মানে শূন্য প্লাস ওয়ান, অর্থাৎ দুই শূন্য শূন্য দুই এক দুই, অর্থাৎ এস উপশক্তি স্তরে ইলেকট্রন ধারণ ক্ষমতা কত? দুইটা, ঠিক আছে? আবার পির ক্ষেত্রে যদি আসেন, পির ক্ষেত্রে দেখেন two into two L plus one, পির ক্ষেত্রে এল এর মান কত? পির ক্ষেত্রে এল এর মান হচ্ছে ওয়ান, এল এর মান হচ্ছে ওয়ান, তাহলে two into two N plus one, তার মানে দুই দুই একে দুই, দুই আর একে কত? তিন, তিন দুগুণে ছয়, অর্থাৎ পি উপশক্তি স্তরে ইলেকট্রন ধারণ ক্ষমতা কত? ছয়। আবার ডি আছে না, ডির ক্ষেত্রে যদি বের করতে চান তাহলে টু গুণন টু এল প্লাস ওয়ান, অর্থাৎ টু গুণন টু ইন্টু টু, ডির মান কত? টু, তাই না? ডির ক্ষেত্রে এল এর মান হচ্ছে টু, তাহলে টু গুণন টু এন প্লাস ওয়ান, অর্থাৎ দুই দুগুণে চার একে পাঁচ, পাঁচ দুগুণে দশ, এটা হচ্ছে আমার ডি।
তার মানে এস এর ধারণ ক্ষমতা হচ্ছে আমার কত দুই, পির ধারণ ক্ষমতা কত ছয়, আর ডি ধারণ ক্ষমতা কত দশ। ঠিক আছে, এটা এখন আমরা যদি একটু দেখি যে এই সূত্র সূত্র দ্বারা বা এই আসলে শর্ত দ্বারা এটা আসলে মিলে কিনা, তো আমরা দেখেন এই সূত্র থেকে পাই তিন নম্বর কক্ষপথে সর্বোচ্চ ইলেকট্রন ধারণ ক্ষমতা কত আঠারো, তাই না? তো আমাদের আবার সূত্র থেকে আমরা পাইছি N L equal to L equal to zero থেকে এন মাইনাস ওয়ান। এখান থেকে যদি আমি এন এর মান থ্রি দিই তাহলে আমরা জানি এখান থেকে আমরা পাই এস পাই পি পাই ডি পাই, মনে আছে এর আগে ভিডিওতে যেটা দেখালাম, হ্যাঁ এস পি ডি পাই। ঠিক আছে, তো দেখেন এই ক্ষেত্রে এস পি ডির ক্ষেত্রে এখন দেখেন তাহলে এস এর কত সর্বোচ্চ দুই, পির হচ্ছে কত ছয়, ডির হচ্ছে কত দশ, তাহলে ছয় আর দুই আট, আট হচ্ছে আট আর হচ্ছে দশ কত আঠারো। তার মানে এন এর মান হচ্ছে যে আঠারো, যদি এন এর মান যদি তিন হয় তাহলে ইলেকট্রন থাকবে এখানে সর্বোচ্চ কত আঠারোটা। কিভাবে থাকবে? এসে থাকবে দুইটা, পিতে থাকবে কত ছয়টা, ডিতে থাকবে কয়টা দশটা। এভাবে আমাদের ইলেকট্রনগুলো সজ্জিত থাকে। ঠিক আছে, এখন এই ইলেকট্রনগুলো তাহলে বুঝতেছেন যে আমার এখানে এখন প্রথম কক্ষপথে থাকে কি এস, পরবর্তী কক্ষপথে থাকে এস পি, পরবর্তী কক্ষপথে থাকে আমার কি এস পি। এখন কোনটাতে কোন ইলেকট্রনগুলো থাকবে, কোন ত্রিমাত্রিক অঞ্চলগুলো বা কোন উপশক্তি স্তর বা কোন অরবিটালে কোন ইলেকট্রনগুলো থাকবে, এটা যদি আমাকে বের করতে চাই, এটা আমরা যদি বের করতে চাই তাহলে আমাদের কিছু নীতি ফলো করতে হয়, কিছু নিয়ম ফলো করতে হয়। যেমন এস কিন্তু এক নম্বর কক্ষপথের, আর এসপি কিন্তু দুই নম্বর কক্ষপথের, আবার এসপি থ্রি কিন্তু সরি এসপি ডি কিন্তু হচ্ছে তিন নম্বর কক্ষপথের। ঠিক আছে, তো ইলেকট্রনগুলো আসলে কিভাবে থাকে, এই কিভাবে থাকা এটা জানার জন্য আমাদের ইলেকট্রন বিন্যাসটা দরকার, আমাদের ইলেকট্রন বিন্যাসটা জানা লাগে। তো আসেন, তবে আপনি এইটুকু বুঝতে পারছেন যে ইলেকট্রনগুলো কি, ইলেকট্রনগুলো থাকে উপশক্তি স্তরে ত্রিমাত্রিক অঞ্চলগুলোতে, ত্রিমাত্রিক অঞ্চলগুলো বিভিন্ন কক্ষপথে বিভিন্ন ত্রিমাত্রিক অঞ্চলগুলো থাকে। ঠিক আছে, এখন এই ইলেকট্রন বিন্যাসটা আমরা একটা নীতির সাপেক্ষে শিখবো, সেটা হচ্ছে আউফবাউ নীতি। আউফবাউ নীতি, আউফবাউ নীতি, আউফবাউ এটা হচ্ছে একটা জার্মান শব্দ। আউফবাউ মানে হচ্ছে যে বিল্ডিং আপ, ইংলিশে আসলে বিল্ডিং আপ বোঝায়, মানে আসলে কাঠামো তৈরি করা, এই টাইপের একটা কিছু একটা বোঝায় আউফবাউ নীতি। আউফবাউ নীতির সাপেক্ষে আসলে একটা একটা তথ্য পাওয়া যায়, সেটা হচ্ছে যে কি ইলেকট্রনগুলো সবসময় নিম্ন শক্তি স্তর থেকে উচ্চ শক্তি স্তরে প্রবেশ করে। কি বুঝলেন? নিম্ন শক্তি স্তর থেকে, শক্তি স্তর তো বোঝেন নাকি? হ্যাঁ, মানে মানে কক্ষপথ নাম্বার, অর্থাৎ নিম্ন শক্তি স্তর থেকে ইলেকট্রনগুলো উচ্চ শক্তি স্তরে প্রবেশ করে। তার মানে এই যদি নিউক্লিয়াস হয়, তার মানে এখানে থাকবে, এখানে সর্বপ্রথম ইলেকট্রনগুলো এখানে প্রবেশ করবে, পরবর্তীতে ইলেকট্রনগুলো এখানে প্রবেশ করবে, পরবর্তী ইলেকট্রনগুলো এখানে প্রবেশ করবে। হ্যাঁ, নিম্ন শক্তি স্তর থেকে, এটা নিম্ন শক্তি স্তর, তারপর এটা, তারপর এটা, তার মানে নিম্ন শক্তি স্তর থেকে ইলেকট্রনগুলো উচ্চ শক্তি স্তরের দিকে প্রবেশ করে।
ঠিক আছে, উচ্চ শক্তি স্তরে প্রকাশ করে। এখন এই শক্তি, এখন বিভিন্ন ত্রিমাত্রিক অঞ্চলের বিভিন্ন শক্তি থাকে, বিভিন্ন রকম শক্তি থাকে। যেমন এস এর কিন্তু শক্তি একরকম, পি অরবিটালের শক্তি কিন্তু একরকম, বা ডি অরবিটালের শক্তি কিন্তু আরেক রকম। তো কক্ষপথ সাপেক্ষে শক্তি আবার চেঞ্জ হয়। এখন এই শক্তিটা আসলে কিভাবে নির্ণয় করব সেটার একটা নীতি আছে, সেটা হচ্ছে এন প্লাস এল নিয়ম। এন প্লাস এল, এন এখানে কি বলেন তো কক্ষপথ নাম্বার, এল এখানে কি বলেন তো কোয়ান্টাম, যে সহকারী কোয়ান্টাম নাম্বার, অর্থাৎ যে মান দ্বারা আপনি কোনো একটা হচ্ছে যে কি আপনি হচ্ছে কোনো একটা উপশক্তি স্তর বা অরবিটালকে আপনি নির্দেশ চিহ্নিত করবেন, আপনি দুইটা মানই চেনেন বা দুইটা মানই জানেন। তো এই N plus L rule follow করা হয়, অর্থাৎ এল প্লাস এন রুলের মাধ্যমে কি আপনি বুঝতে পারবেন যে আসলে কোনটিতে ইলেকট্রন আগে প্রবেশ করবে। এন প্লাস এল এর মান যার কম সেটিতে ইলেকট্রন আগে প্রবেশ করবে, এন প্লাস এল এর মান যার কম তার সেটিতে ইলেকট্রন আগে প্রবেশ করবে, ঠিক আছে। তো এখান থেকে পান যে প্রথম কক্ষপথে থাকে ওয়ান এস, পরবর্তী কক্ষপথে থাকে কি টু এস, মানে এখানে থাকে এস, এখানে থাকে কি এস পি, এখানে থাকে কি আমার এস পি ডি, তাই না? তার মানে পর্ব থাকবে এখানে টু পি, মানে one S two S two P, তারপরে কি three S three P three D, এটাই তো। ওকে, আসেন এখন একটু দেখি। তো আমার এই আউফবাউ নীতি অনুসারে কি বলতেছে যে ইলেকট্রনগুলো নিম্ন শক্তি স্তর থেকে উচ্চ শক্তি স্তরে প্রবেশ করবে, তার মানে এখানে ইলেকট্রন আগে প্রবেশ করবে, তারপরে এখানে, তারপরে এখানে, তারপরে এখানে, তারপরে এখানে, তারপরে এখানে, ঠিক আছে। এটা কিন্তু একটা মানের উপর ডিপেন্ড করতেছে, three N plus L rule, N plus L. এরপরে কি আছে? এরপরে আছে four S, four P, four D, four F. Four F কেন, এফ কেন? ওই যে আপনি N plus L sorry N এর মান যেটা যেটা আছে না, এল এর মান জিরো থেকে এন মাইনাস ওয়ান পর্যন্ত, এটা দেখে বুঝতে পারবেন যে আসলে কি কিভাবে মানটা আসতেছে, ঠিক আছে। এভাবে বুঝতে পারবেন যে চার নম্বর কক্ষপথে তাহলে থাকতে পারে এস থাকতে পারে, পি থাকতে পারে, ডি থাকতে পারে, এফও থাকতে পারে। এফের কিন্তু সহকারী যে মানটা অর্থাৎ এল এর মানটা কিন্তু তিন। ওকে, তো দেখেন এখন এইভাবে কিন্তু ইলেকট্রনগুলো প্রবেশ করতে পারে, কিন্তু এখানে একটা শর্ত আছে কি, N plus L rule follow করবে, অর্থাৎ যেখানে ইলেকট্রনগুলো আগে কম বা এন প্লাস এল এর মানটা কম সেটিতে ইলেকট্রন আগে প্রবেশ করবে, যেটিতে এন প্লাস এল এর মানটা যেটিতে কম সেটিতে ইলেকট্রন আগে প্রবেশ করবে। তো আসেন দেখি এখন এখানে এক্ষেত্রে একটু যদি চিন্তা করে দেখেন, আসেন তো থ্রি ডি এবং ফোর এস এর ক্ষেত্রে, থ্রি ডি ক্ষেত্রে এন প্লাস এল এর মান দেখেন তো কত আসে, এন এর মান কত থ্রি, এল এর মান কত টু, মনে আছে? এল এর মান হচ্ছে আমার টু, এই যে এস পি ডি এফ, এটার ক্ষেত্রে জিরো ওয়ান টু থ্রি সহকারী যে মানটা, ঠিক আছে। তাহলে দেখেন এখানে এই তিন দুই কত পাঁচ, এক্ষেত্রে আসেন দেখেন তো ফোর প্লাস শূন্য, এন এর মান হচ্ছে ফোর, এস এর মান কত শূন্য, তাহলে ফোর।
সমস্যা হলো না? দেখেন তো থ্রি ডি তে থেকে তাহলে ফোর এস ছোট হলো না শক্তি? হ্যাঁ, শক্তি ছোট হয়েছে, তার মানে থ্রি ডির আগে ফোর এস ইলেকট্রন আগে প্রবেশ করবে, থ্রি ডির আগে ফোর এস ইলেকট্রন আগে প্রবেশ করবে। এটা কোন শর্ত অনুসারে? আউফবাউ নীতির এন প্লাস এল রুলের মাধ্যমে। এই রুলের মাধ্যমে বলা হয় যে কি ইলেকট্রনগুলো নিম্ন শক্তি স্তর থেকে উচ্চ শক্তি স্তরে ইলেকট্রন প্রবেশ করে। তো এখানে শক্তি এর কম বিধায় এটিতে ইলেকট্রন আগে প্রবেশ করবে, দেন এখানে প্রবেশ করবে। আবার আরেকটা কথা আছে, ধরেন আমি যদি থ্রি ডি আর ফোর পি যদি নেই, থ্রি ডি যদি ফোর পি নেই, তাহলে এখানে দেখেন এখানে থ্রি প্লাস ডির মান টু, তার মানে ফাইভ পাচ্ছি। এক্ষেত্রে দেখেন ফোর প্লাস পির মান ওয়ান, তার মানে ফাইভ পাচ্ছি। মান কিন্তু সমান পাইছি, এন প্লাস এল এর মানটা সমান পাইছে না, এন প্লাস এল এর মানটা? হ্যাঁ, তাহলে বলেন তো এখানে কোনটিতে ইলেকট্রন আগে প্রবেশ করবে? অবশ্যই থ্রি ডিতে ইলেকট্রন আগে প্রবেশ করবে। কেন? কারণ এখানে এন এর মানটা কম। অর্থাৎ এইটুকু তারা বুঝলেন, যদি এন প্লাস এল এর মান কখনো সমান হয় সেক্ষেত্রে কক্ষপথ সংখ্যা যার কম সেটিতে ইলেকট্রন আগে প্রবেশ করবে, আর যদি এন প্লাস এল এর মানটা যেখানে কম সেটিতে ইলেকট্রন আগে প্রবেশ করবেই বাই ডিফল্ট। ঠিক আছে, এই নীতি কই থেকে পাই আমরা? আউফবাউ নীতি অনুসারে। আর আমরা ইলেকট্রন বিন্যাসটা সম্পূর্ণ শিখবো আউফবাউ নীতি অনুসারে।